বইটির নাম হৃৎপিণ্ডের বনভোজন। এই বইটি থেকে আমি একটি কবিতা পাঠের চেষ্টা করছি। কবিতাটির নাম কবিতাগুলো চাঁদ খুঁজছে। তাহলে বাদবাকি আর কেউ থাকল না। অবশ্য কিছু কবিতা রয়ে গেছে, পৃথিবীর সবচেয়ে ঘৃণিত সম্ভবত কবিতাগুলো। মায়ের আঁচলে বাঁধা পুরনো পয়সার ঝনঝন আওয়াজ মায়ের সাথে বেড়াতে গেছে। ভিখিরি ভিখিরিনীর হাতগুলোতে জলজল করছে চাঁদ বৃষ্টি। তাদের দেহে বাহারি আতর কথা কয়। অবাক বিস্ময়ে তাদের চলে যাওয়া দেখি। ঘরের ভেতরে ঘরগুলো ঘরের দেয়ালে দেয়ালে মনে করিয়ে দিচ্ছে হালকা বাতাসে কেঁপে ওঠা কপির গরিব জোছনা। মোনালিসা নেই, কিছু রহস্য রয়ে গেছে ঘরের দেয়ালে। নিত্য নতুন কিচ্ছায় আদম হওয়া পুঁথি গায় বেসুরো কণ্ঠে। পেছনে আমাদের যৌথ খামার ছিল। একান্নবর্তী পরিবারের আদুরে মেকুর লেজ গুটিয়ে পালিয়েছে কোনো এক ভোর রাতে। ছেঁড়া পকেটে উকি মারছে উপহাস। কবিতাগুলো চাঁদ খুঁজছে। অথচ এখন ঘোর অমানিশা।